মাসের 8 তারিখে, 9 তারিখে, এই দুটি মত হলো সবচেয়ে শক্তিশালী মত। রবিউল আউয়ালের 12 তারিখকে কেন্দ্র করে জশ্নে জুলুস করা, ঈদে মিলাদুন্নবী পালন করা, এটা আমরা এই কথা বলি সুস্পষ্ট বেদাত। কেন বেদাত বলি কথা? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমত কথা হলো 12 তারিখে যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, 12 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন এই কথা প্রমাণিত নয়। দ্বিতীয় কথা হলো, যুক্তির খাতিরে যদি এই কথা আমরা ধরিও নিই যে 12 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন, এটি দুর্বল রেওয়ায়ত এবং একেবারে মতো এই ব্যাপারে মত পার্থক্য রয়েছে। কিন্তু যে বিষয়টি নিয়ে কোনো মত পার্থক্য নয় সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি 12 রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে যুক্তির কথা হলো, যেহেতু এই দিন নবীজি বিদায় নিয়েছেন, সেই দিন তো আমাদের দুঃখে আমাদের ব্যথিত হওয়ার কথা, ঈদ উদযাপন করার কথা নয়। এরপরেও আমাদের সমাজে দেখবেন রবিউল আউয়ালকে কেন্দ্র করে জিলাপি বিলি হয়, বিরিয়ানি ফিরনি বিলি হয়। নবীজি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তো নবীজি বললেন যে বুলিদতু ইয়াউমিল ইসনাইন, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি কি রাখি, সোমবারে রোজা রাখি। তো নবীজি প্রকৃতপক্ষে কোনো আশেক যদি থেকে থাকে তাহলে তো 12 রবিউল আউয়ালে খাবার দাবারের আয়োজন না করে তিনি কি করবেন, সারাদিন রোজা রাখবেন। রোজা না রেখে সেদিন ঈদ পালন করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে একটা তামাশা করা। সর্বশেষ কথা হলো, ইসলাম তো ওটাই যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি করেছেন। কোরআনে কথা বলছে, ইসলাম কোনটা, ইসলামের সংজ্ঞা কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবী যেটা নিয়ে এসেছেন সেটাই ইসলাম, নবী যেটা করতে নিষেধ করেছেন সেটা না করাই হলো ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর 3 মাস 12 দিন হায়াত পেয়েছেন। 63 বছরে 63টা 12 রবিউল আউয়াল গিয়েছেন। কোন বর্ণনায় জয়ীফ, দুর্বল, বানোয়াট কোনো একটা জাল হাদিসও নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরে কোনো একটা রবিউল আউয়ালে নবীজি নিজের জন্মদিনে মিলাদ মাহফিল করেছেন। বা
কথিত আছে আজকের এই দিনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। এটি 12 রবিউল আউয়ালে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ। একথা কথা পৃথিবী বিখ্যাত কোন সিরাত গ্রন্থে দালিলিকভাবে এটি প্রমাণিত নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, এটা সকল ঐতিহাসিক মতে ঐক্যমত। সকলেই বলছেন যে নবীজি রবিউল আউয়াল মাসে কি করেছেন, পৃথিবীতে এসেছেন। কত তারিখে এসেছেন এই নিয়ে ঐতিহাসিকবিদদের মধ্যে মত পার্থক্য রয়েছে। রবিউল আউয়ালের 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত প্রত্যেক তারিখেরই মত রয়েছে। নবীজি কেউ বলছেন 8 তারিখে, কেউ বলছেন 9 তারিখে, কেউ বলছেন 5 তারিখে। 12 তারিখ হলো সবচেয়ে দুর্বল মত এবং রাওয়ায়াত। এই পাঁচটি রাওয়ায়াতের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং দালিলিকভাবে মজবুত দলিল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 8 তারিখে, 9 তারিখে, এই দুটি মত হলো সবচেয়ে শক্তিশালী মত। রবিউল আউয়ালের 12 তারিখকে কেন্দ্র করে জশ্নে জুলুস করা, ঈদে মিলাদুন্নবী পালন করা, এটা আমরা কথা বলি সুস্পষ্ট বেদাত। কেন বেদাত বলি কথা? কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রথমত কথা হলো 12 তারিখে যে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়, 12 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন এই কথা প্রমাণিত নয়। দ্বিতীয় কথা হলো, যুক্তির খাতিরে যদি এই কথা আমরা ধরিও নিই যে 12 তারিখে নবীজি জন্মগ্রহণ করেছেন, এটি দুর্বল রেওয়ায়ত এবং একেবারে মতো এই ব্যাপারে মত পার্থক্য রয়েছে। কিন্তু যে বিষয়টি নিয়ে কোনো মত পার্থক্য নয় সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি 12 রবিউল আউয়ালে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাহলে যুক্তির কথা হলো, যেহেতু এই দিন নবীজি বিদায় নিয়েছেন, সেই দিন তো আমাদের দুঃখে আমাদের ব্যথিত হওয়ার কথা, ঈদ উদযাপন করার কথা নয়। এরপরেও আমাদের সমাজে দেখবেন রবিউল আউয়ালকে কেন্দ্র করে জিলাপি বিলি হয়, বিরিয়ানি ফিরনি বিলি হয়। নবীজি হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনি সোমবারে কেন রোজা রাখেন? তো নবীজি বললেন যে বুলিদতু ইয়াউমিল ইসনাইন, আমি সোমবারে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি কি রাখি, সোমবারে রোজা রাখি। তো নবীজির প্রকৃতপক্ষে কোনো আশেক যদি থেকে থাকে তাহলে তো 12 রবিউল আউয়ালে খাবার দাবারের আয়োজন না করে তিনি কি করবেন, সারাদিন রোজা রাখবেন। রোজা না রেখে সেদিন ঈদ পালন করা, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে একটা তামাশা করা। সর্বশেষ কথা হলো, ইসলাম তো ওটাই যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি করেছেন। কোরআনে কথা বলছে, ইসলাম কোনটা, ইসলামের সংজ্ঞা কি? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম।
আনহু ফান্তাহু। নবী যেটা নিয়ে এসেছেন সেটাই ইসলাম, নবী যেটা করতে নিষেধ করেছেন সেটা না করাই হলো ইসলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর 3 মাস 12 দিন হায়াত পেয়েছেন। 63 বছরে 63টা 12ই রবিউল আউয়াল গিয়েছেন। কোনো বর্ণনায় জয়ীফ, দুর্বল, বানোয়াট কোনো একটা জাল হাদিসও নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরে কোনো একটা রবিউল আউয়ালে নবীজি নিজের জন্মদিনে মিলাদ মাহফিল করেছেন বা জন্মদিন উপলক্ষে নবীজি কোনো আয়োজন করেছেন, এমন কোনো একটা দুর্বল রেওয়ায়ত নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম খোলাফায়ে রাশিদিন ছিলেন, আমিরুল মুমিনিনরা ছিলেন, তারা কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিনকে কেন্দ্র করে রবিউল আউয়ালের এই 12 তারিখ উদযাপন করেননি। আমাদের নবীজি ইন্তেকাল করেছেন দশম হিজরিতে। নবীজি ইন্তেকাল করেছেন দশম হিজরিতে। পরবর্তীতে 110 হিজরিতে সর্বশেষ সাহাবী যিনি ইন্তেকাল করেছেন, বিদায় নিয়েছেন পৃথিবী থেকে, 100 বছর পর্যন্ত সাহাবীদের জমানা ছিল। 110 হিজরিতে সর্বশেষ সাহাবী কি নিয়েছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীজি দশম হিজরি থেকে, দশম হিজরিতে ইন্তেকাল করেছেন। পরবর্তী 110 হিজরি, মোট 100 বছরে সাহাবায়ে কেরামের জীবনী ছিল, কোনো সাহাবী কখনো রবিউল আউয়ালের 12 তারিখকে কেন্দ্র করে কখনো কোনো দিন কোনো একটা অনুষ্ঠান আয়োজন করেনি। তো যেটা কোরআনে বলে নাই, নবীজির জীবনে করেননি, যেটা সাহাবীরাও করেননি, সেটা আর যাই হোক ইসলাম হতে পারে না। এই জন্য আমরা সুস্পষ্টভাবে এই কথা বলি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিনে 12 রবিউল আউয়ালে যারা অনুষ্ঠান করছেন, তারা সুস্পষ্টভাবে বেদাত করছেন, গুনাহের কাজ করছেন। ইসলাম নিঃসন্দেহে বোঝার জিনিস, আবেগের বিষয় নয়। নবীজি দুনিয়াতে আগমন করেছেন, এটা মুসলমানের চেয়েও খুশি আর কেউ হতে পারে না, সাহাবীদের চেয়েও খুশি আর কেউ হতে পারে না। সাহাবীরা নবীজিকে যে পরিমাণ ভালোবেসেছেন, পছন্দ করেছেন, আমরা মুসলমানরা তার সিকি পরিমাণও কি করেনি, নবীজিকে ভালোবাসতে পারেনি। সেই ভালোবাসার মাধ্যমে কি করেননি, এতটা আবেগী হয়ে জশনে জুলুস করেননি, 12 রবিউল আউয়াল উদযাপন করেননি। আমরা কে সেই ভুল পথে আমরা হাঁটছি, আমরা কেনই বা সেগুলা করছি? এগুলো শুধুমাত্র সামাজিক প্রথা, কুসংস্কার এবং বেদাতের অন্তর্ভুক্ত। আমরা ইসলামকে বোঝার চেষ্টা করব, যেটি বোঝার, যেটি করার সেটা করব, যেটি কোরআন সুন্নাহ সেটিকে আমরা আমল করব, যেটি শুধুমাত্র সামাজিকতা, কালচার, সেটাকে আমরা পরিহার করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।